Class eleven new syllabus history থেকে দুই নাম্বার চ্যাপ্টার, তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য। এই চ্যাপ্টার থেকে দু হাজার পঁচিশে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, বলো। প্রাচীন রোমের শাসন ব্যবস্থা ছিল প্রজাতান্ত্রিক।
প্রজাতান্ত্রিক।
তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য বলতে বোঝায় রোমান সাম্রাজ্য।
রোমান সাম্রাজ্য।
মিশরের নলখাগড়ার মতো দেখতে গাছের নাম ছিল?
প্যাপিরাস।
হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। রোম ও এবং ইরান এই দুই দেশের সাম্রাজ্যকে একে অপরের থেকে পৃথক করে টাইফ্রেটিস নদী, রাইন নদী, নীল নদ কে বিচ্ছিন্ন করেছে ভূমধ্যসাগর।
ভূমধ্যসাগর।
ভূমধ্যসাগর। প্রাচীন প্রজাতান্ত্রিক রোমে শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করত সেনেট, ঠিক।
সেনেট।
প্রাচীন রোমের সাম্রাজ্যে সেনাবাহিনীতে ছিল প্রায় তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ সৈনিক।
ছয় লক্ষ সেনা।
ঠিক। প্রাচীন রোমান প্রজাতান্ত্রিক সময়কাল ছিল চারশো নয় থেকে সতেরো খ্রিস্টাব্দ, পাঁচশো নয় থেকে সাতাশ খ্রিস্টপূর্বাব্দ, ছশো নয় থেকে সাঁইত্রিশ খ্রিস্টপূর্বাব্দ, সাতশো নয় থেকে সাতচল্লিশ খ্রিস্টপূর্বাব্দ।
পাঁচশো নয় থেকে দ্বিতীয়টা।
সাতাশ খ্রিস্টপূর্বাব্দ। জুলিয়াস সিজার, সিজারের উত্তরাধিকারী এবং দত্তক পুত্রের নাম অক্টোভিয়ান, কারাইউস।
কেন? অক্টোভিয়ান।
হ্যাঁ। সেনেটের সদস্য পদের সময়সীমা নব্বই বছর, পনেরো বছর, কুড়ি বছর না আজীবন? এটা আজীবন হবে। রোমান সম্রাট টাইবেরিয়াস এর রাজত্বকালের সময়সীমা ছিল দশ থেকে সাতাশ খ্রিস্টাব্দ, চোদ্দ থেকে সাঁইত্রিশ খ্রিস্টাব্দ, চব্বিশ থেকে সাতচল্লিশ, চোদ্দ থেকে সাতাশ।
চোদ্দো থেকে সাতাশ।
সাঁইত্রিশ। প্যাট্রিশিয়ানরা ছিল রোমের, গ্রিসের, ফ্রান্সের, ইটালির।
রোমে।
পূর্ব ভূমধ্য সাগরের তীরে গড়ে ওঠা বিখ্যাত দাস বাজারের নাম কি ছিল? রোম, ডোলোস, এথেন্স, স্পার্টা।
রোম।
ডেলোস। রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের কি বলা হতো? ভার্নি।
ম্যানুমিসিও।
হ্যাঁ, ম্যানিমিসিও।
ম্যানুমিসিও।
ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। প্রথম দাস বিদ্রোহ হয়েছিল ফ্লোরেন্সে, সিসিলিতে।
সিসিলিতে।
হ্যাঁ। রোমান দাস প্রথার বিস্তারিত বিবরণ মেলে ইলিয়াড মহাকাব্যে, ওডিসি মহাকাব্যে, the Prince গ্রন্থে, না এ এবং বি উভয়?
এ এবং বি উভয়।
ঠিক। রোমে উন্মুক্ত সুবিশাল স্টেডিয়ামকে কি বলা হতো? থিয়েটার, বলছে অ্যাম্পি থিয়েটার, সিনেট না এরিনা?
এরিনা।
হ্যাঁ, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। প্রাচীনকালে বসরা ছিল ধর্মীয় কেন্দ্র, রাজনৈতিক কেন্দ্র, দাস বাজার, সাংস্কৃতিক।
দাসবাজার।
হ্যাঁ, দাসদের মুক্তিদানের প্রথার নাম ছিল ম্যানিউসিও, মুসো, ডেটিটিসি, সার্ভাস।
ম্যানুমিসিও।
ঠিক। রোমে ইতিহাসে দাস বলেছে দাস ব্যবসায়ী নামে পরিচিত ছিল প্যাট্রিশিয়ানরা, প্লেবিয়ানরা, মেটিকরা, হেলাটরা।
প্রথমেরটা।
প্যাট্রিশিয়ানরা। রোমে দাস যোদ্ধাদের যোদ্ধাদের নাম ছিল নাইট, গ্ল্যাডিয়েটর।
গ্ল্যাডিয়েটর।
হ্যাঁ, গ্ল্যাডিয়েটর শব্দের অর্থ কি? প্রভুর আনুগ বলেছে প্রভুর আনুগত্যকারী ভৃত্য, মুক্ত দাস, তরবারিধারী বীরপুরুষ, সাধারণ মানুষ।
ওই তো তরবারি দাঁড়িয়ে কি দুই পুরুষ।
রোমে দাস ব্যবসা দেখাশোনা করতেন কর্মচারীরা, কোয়েস্টার।
ওয়েস্টার্ন।
হ্যাঁ। প্রাচীন রোমে মোট জনসংখ্যার অর্ধেকই ছিল শ্রমিক, কৃতদাস, রাজকর্মচারী না কৃষক?
ক্রীতদাস।
হুম। প্রাচীন রোমে ডিসেম্বরের মুক্তি অনুষ্ঠান ছিল দাসদের মুক্তির অনুষ্ঠান, দাসদের ক্রীড়া অনুষ্ঠান, দাসদের সামাজিক উৎসব, দাসদের সামরিক প্রশিক্ষণ।
দাসদের সামাজিক উৎসব।
রোমে প্যাট্রিশিয়ানরা ছিল অভিজাত শ্রেণী, সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক।
অভিজাত শ্রেণী।
রোমান প্লেবিয়ানরা ছিল শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ, অভিজাত শ্রেণী।
সাধারণ মানুষ।
প্রথম কৃতদাস বিদ্রোহ হয়েছিল একশো পঁয়ত্রিশ থেকে একশো বত্রিশ, একশো পঁয়তাল্লিশ থেকে একশো বিয়াল্লিশ, একশো পঞ্চান্ন থেকে একশো বাহান্ন, একশো পঁয়ষট্টি থেকে একশো বাষট্টি।
একশো
প্রাচীন রোমে হিংস্র পশুর সাথে গ্ল্যাডিয়েটার নামে বলেছে লড়াইয়ে নামতেন কুস্তি গিরগণ, শ্রমিক গিরগ শ্রমিকগণ শ্রমিকগণ, তারপর হচ্ছে কৃষকগণ না কৃতদাসগণ?
কৃতদাস।
হুম। রোমান আইনসভার নাম কি ছিল? সিনেট, পার্লামেন্ট, ডায়েট না অ্যাসেম্বলি?
সিনেট।
এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। হুম।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, নাইনটি নাইন পার্সেন্ট আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।